আসছে 17ই ফেব্রুয়ারি এবং অবশ্যই হতে চলেছে বলয়গ্রাস সূর্যগ্রহণ। এই সূর্যগ্রহণের যে দৃশ্যমানতা সেটা কিন্তু আমাদের এশিয়া অঞ্চল থেকে থাকবে না, সেটা কিন্তু দক্ষিণ আমেরিকার কিছু অংশ এবং আফ্রিকা সংলগ্ন দক্ষিণের অংশ এবং আটলান্টিক মহাসাগরের কিছু অংশ থেকে এখানে কিন্তু গ্রহণ দৃশ্যমানতা পাবে। কিন্তু গ্রহণ যেহেতু হচ্ছে, তো গ্রহণের যে সূতক এবং গ্রহণের যে রীতি রেওয়াজ, যে নিয়ম যেগুলো আগে থেকে চালু হয়, খাবেন না, দাবেন না, মন্দিরে যাবেন না ইত্যাদি যে বিষয়গুলো, সেগুলো আমাদের এশিয়ান কান্ট্রি থেকে লাগু হচ্ছে না। এখন যদি কেউ আফ্রিকায় অবস্থান করে বা এখানে দক্ষিণ আমেরিকায় অবস্থান করে তাদের জন্য এটা লাগু হতে পারে, কিন্তু আমাদের এশিয়ার যে দৃশ্যমানতা না থাকার জন্য ভারত বাংলাদেশ সংলগ্ন এলাকা থেকে এটা কিন্তু লাগু হবে না। কিন্তু যে বিষয়টা অবশ্যই সতর্ক থাকতে হবে যে 17ই ফেব্রুয়ারি 2026-এর বলয়গ্রাস সূর্যগ্রহণের একটা এফেক্ট আপনাদের প্রত্যেকটি মানুষের মধ্যে কম বেশি পড়বেই। এই এফেক্টটা কিন্তু গ্রহণের দিন শুধু নয়, গ্রহণের আগের দিন থেকে গ্রহণের দিন এবং গ্রহণের পরের দিন পর্যন্ত এর এফেক্টটা অত্যন্ত শক্তিশালী থাকবে। এবং এবারের যে গ্রহণ, সেই গ্রহণের একটা অন্য মাত্রা থাকবে। তার কারণ অন্যবার যে গ্রহণ হয় সেই গ্রহণে কারা কারা ইনভলভ থাকে? পৃথিবী, সূর্য, চন্দ্র, রাহু এবং কেতু। রাহু কেতু হচ্ছে সেই সংলগ্ন সরলরেখা, যে সরলরেখায় গ্রহণ হচ্ছে, এবং চন্দ্র এবং সূর্যের ইনভলভমেন্ট থাকে। কিন্তু এবারে কুম্ভ রাশিতে যে গ্রহণটা হচ্ছে এবং সিংহ রাশি কেন্দ্র করে, এই গ্রহণে কিন্তু শুক্র, সূর্য, বুধ, মঙ্গল এরাও কিন্তু এই গ্রহণের সঙ্গে প্রত্যক্ষভাবে ইনভলভ। ফলত এই গ্রহণের ইম্প্যাক্ট এবং ধ্বংসাত্মক যে পরিণতি প্রত্যেকটি জীবকুলের ব্যক্তিগত জীবন এবং পারিপার্শ্বিক জীবনের উপর ভীষণভাবে প্রভাবশালী হবে, আর তার আলোচনাটাই আমরা এখন করতে এসেছি। আপনারা দেখছেন astrological science. প্রথমত বলবো এই গ্রহণের জন্য কোন কোন বিষয়গুলো খেয়াল রাখতে হবে একটু আগে শুনে নিন, তারপর আমি লগ্ন ওয়াইজ বলে দেবো কোন লগ্নের জন্য কোন বিষয়গুলো গ্রহণের জন্য বেশি মাত্রায় প্রযোজ্য। গ্রহণটা যখন হবে তখন আমাদের যে সময়কালটা চলবে, ভারত এবং বাংলাদেশ সংলগ্ন সময়টা মোটামুটি এই সময়টা বেশি তার প্রভাবটা থাকবে। সেটা হচ্ছে অবশ্যই যদি দেখেন দুপুর সাধারণভাবে 3টে থেকে আরম্ভ করে সন্ধ্যা 8টার মধ্যে যে সময়টা, এই সময়কালটা গ্রহণের প্রভাব 17 তারিখ সর্বাধিক থাকবে। কিন্তু গ্রহণের যে এফেক্টগুলো সেটা কিন্তু গ্রহণের আগের দিন, গ্রহণের দিন এবং পরের দিনে কিন্তু সেটা প্রবল মাত্রায় থাকছে। তো এই 17 তারিখে এই সময়কালটা অত্যধিক সক্রিয়তা থাকলেও বাকি সময়টাও খেয়াল রাখতে হবে। প্রথমত হচ্ছে সূর্যগ্রহণ হচ্ছে, সূর্য লগ্ন সাপেক্ষে যেটা আমি আলোচনা করবো সেটা পরে বলছি। সূর্য যে কোনো লগ্ন সাপেক্ষে আপনার মান সম্মানকে রিপ্রেজেন্ট করে। সূর্য হচ্ছে আমাদের হৃদয়ের কারক গ্রহ এবং সূর্য এখানে কিন্তু একটা ফায়ার এলিমেন্ট। ফলত এখানে আগুন ইলেকট্রিকের সমস্যা যাদের লাইফে প্রায়ই হয় তাদের ক্ষেত্রে খেয়াল রাখতে হবে। সূর্য পিতাকে রিপ্রেজেন্ট করে, পিতা গুরুজনদের হেলথ নিয়ে খেয়াল রাখতে হবে এবং যে কোনো হার্ট পেশেন্টদের ক্ষেত্রে আমি খেয়াল রাখতে প্রথমত বলবো।
বিষয়টা হচ্ছে এবারে মঙ্গল ইনভলভ এবং মঙ্গল সূর্য এবং রাহুর যে সংযোগটা, মঙ্গল এখনই সূর্যের সঙ্গে গ্রহণযোগে থাকছে না, কিন্তু মঙ্গলের ডিগ্রিগত যে কানেকশন সেটা অনেকটাই কাছাকাছি চলে এসেছে। ফলত মঙ্গল এই গ্রহণের কিন্তু প্রচ্ছন্ন প্রভাবের কারণ। ফলত মঙ্গল সূর্য ডিগ্রিগত কাছাকাছি থাকা বা অন্যান্য গ্রহের যে সংযোগটা সেটা অবশ্যই কিন্তু মাথা গরম, রাগ, জেদ, ক্রোধকে রিপ্রেজেন্ট করবে। সহজভাবে বলতে গেলে যাদের রাগ নিয়ন্ত্রণে থাকে না তাদের ক্ষেত্রে এই সময় একাধিক ঝুট ঝামেলা, অশান্তির প্রবণতা থাকতে পারে। ব্লাড প্রেশারের সমস্যা যাদের আপ ডাউন করছে তাদের ক্ষেত্রেও কিন্তু এই সময়টা খেয়াল রেখে চলার আমি পরামর্শ দেবো। এখানে অবশ্যই বুধ ইনভলভ, বুধ কিন্তু এখানে বাড়তি কথা বলা বা রেগে মেগে কাউকে কিছু বলে দেওয়া, পরীক্ষা টরীক্ষা যাদের গ্রহণের সংলগ্ন সময় চলবে খেয়াল রাখতে হবে। সাডেন হেলথ ইস্যু আসা, skin, nerve, allergy, asthma related সমস্যার বিষয়ে খেয়াল রাখবেন। এবং যেহেতু এখানে অমাবস্যা, মেন্টাল পেশেন্ট, মেন্টাল ডিপ্রেশন এগুলো কিন্তু কিছুটা এই সময় বাড়তে পারে। শুক্র গ্রহণের মধ্যে ইনভলভ আছে, শুক্র কিন্তু ভৌতিক চাহিদা বিলাসিতা, এই সময় দীর্ঘসূত্রতায় কোনো কাজ, কিছু কেনাকাটি, কোনো এগ্রিমেন্ট এগুলো করার ক্ষেত্রে সময়টা মোটেও ভালো নয়। আপনি আজকের জন্য হয়তো কিছু খেলেন দিলেন ঠিক আছে, কিন্তু এই গ্রহণের দিন আগের দিন পরের দিন বড় কোনো ডিল, বড় কোনো একটা এগ্রিমেন্ট করছেন যেটা একটা ফিউচারে এফেক্ট পড়বে, সেগুলো কিন্তু নেতিবাচক ফল দেবে। সন্তান যারা ধারণ করেছে জেনারেল হেলথগুলো খেয়াল রাখবেন। আর আমি এখানে বলতে পারি গ্রহণ যেহেতু হবে, এই ক্ষেত্রে যাদের জন্মছকে সূর্য রাহু তথা সূর্যকেতু যোগ আছে তারা কিন্তু ভীষণভাবে অ্যালার্ট থাকবেন। কোনো বিষয়ে উচ্চাশা করা বা সেই দিনই কোনো কাজ আমি করে দেখাবো এই ধরনের গোঁড়া মানসিকতা যারা রাখেন তারা কিন্তু সমস্যায় পড়তে পারেন। এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। এবং আমি এটা বলবো, কোনো মদ্যপান, কোনো আসক্তি, কোনো অ্যাডিকশান, ইলিগাল অ্যাক্টিভিটি এগুলোর প্রবণতা গ্রহণ সংলগ্ন এবং তার পরবর্তী সময় বেড়ে যাবে, এটা অবশ্যই কিন্তু বিবেচনাধীন। এই বিষয়টা অবশ্যই আমাদের যে শুক্র রাহু, শুক্র সূর্য রাহু বা মঙ্গল রাহু যে ভিডিওটি আপডেটস আসছে সেগুলো পরপর দেখবেন, সেখানে আরো জানতে পারবেন। আমরা শুরু করছি সরাসরি লগ্নভিত্তিক আলোচনা। ফোন নাম্বার যেটা পেয়ে গেছেন সেটা অবশ্যই আমাদের যোগাযোগের নাম্বার। যে কোনো প্রয়োজনীয় সমস্যা আপনারা কিন্তু আমাদের সঙ্গে এসে যোগাযোগ করতে পারেন, ফোনে কথা সারতে পারেন। আমাদের থেকে আপনি ডিটেল একটা দীর্ঘ আলোচনা এক্সপেক্ট করতে পারেন। কোনো ঘড়ি ধরে আলোচনা করি না যে অনলাইনে এতটা সময়, অফলাইনে এতটা সময় দেওয়া হবে। আপনার থেকে অবশ্যই আমরা যে আলোচনাটা আপনাকে প্রোভাইড করবো সেটা কিন্তু একদম দীর্ঘ বিস্তারিত সময় সাপেক্ষ আলোচনা পাবেন। ভিডিওটি যেখানেই দেখেন না কেন লাইক এবং শেয়ার করে পেজটি ফলো করে রাখবেন। আপনারা তো সোশ্যাল মিডিয়া আছেন, জানেন, পেজটি যাতে না হারিয়ে যায় অবশ্যই কিন্তু পেজটি ফলো করে রাখবেন। আর অবশ্যই দেখতে থাকুন astrological science. আমি প্রথমে বলছি লগ্ন সাপেক্ষে আলোচনা। লগ্ন যারা জানেন তো লগ্নটাই দেখবে, এখন লগ্ন যারা জানে না তারা রাশিভিত্তিক দেখবেন। ইতিমধ্যে সাড়ে সাতই নতুন আপডেট এসে গেছে, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে অবশ্যই দেখে নেবেন। শুরু করা যাক আলোচনা। মেষ লগ্নের যে সূর্যগ্রহণের প্রভাবটা থাকছে, এখানে কিছু আনএক্সপেক্টেড গেইন, হঠাৎ করে কিছু আপনার প্রাপ্তি হতে পারে, পুরনো কিছু প্রাপ্তি থেকে কিছু লাভ হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু টেম্পারামেন্ট লস হবে, রাগ, জেদ, ক্রোধের টেন্ডেন্সি থাকবে এবং চট করে ডিসিশন মেকিং কিছু ভুল হতে পারে। রাহু মঙ্গল যোগ থাকার জন্য এই ধরনের ঘটনা কিন্তু ঘটার সম্ভাবনা হরস্কোপে রয়ে যাচ্ছে। এবং যেহেতু গ্রহণের প্রভাব থাকছে প্রেম প্রণয় সম্পর্কের ক্ষেত্রে ডিসিশনে ভুল এবং কিছু ঝগড়া শান্তি বিবাদের সম্ভাবনা এখানে রয়ে যাচ্ছে। সন্তান যারা ক্যারি করে আছেন স্বাস্থ্য সম্পর্কে সচেতন থাকা অনিবার্য। উচ্চশিক্ষার ক্ষেত্রে কিছু গ্রহণ সংলগ্ন সময় যোগাযোগ পাবেন এবং উচ্চাশা করলে কিছুটা ঠকতে হতে পারে, অতিরিক্ত উচ্চাশা না করাই ভালো। আদারওয়াইজ এই সময়টা কিন্তু অন্যান্য অ্যাসপেক্টে আপনার অন্যান্য গ্রহযোগের ভিডিওগুলো দেখে নেবেন। সমস্যা বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। বৃষলগ্ন বৃষ রাশি, বৃষলগ্ন রাশির ক্ষেত্রে যেটা সূর্যগ্রহণের প্রভাব সেটা আপনাদের কর্মভাবে কাজের ক্ষেত্রে সামান্য অশান্তি, কিছুটা মাথা গরম, বিশেষত পাবলিক রিলেশনশিপে যারা কাজ করেন কিছু বিষয় সচেতন থাকা দরকার। জব চেঞ্জ বা ট্রান্সফারের হঠাৎ যোগ, দূরযাত্রা, বিদেশ যাত্রার ক্ষেত্রে কর্মসংযোগ এগুলো আসার সম্ভাবনা আছে, খেয়াল রাখবেন। পিতা গুরুজনদের হেলথের দিকটা, কাজের ক্ষেত্রে নতুন কিছু কাজের অফার এলে সেটা কিন্তু অবশ্যই আপনার দশা অন্তর্দশা অনুযায়ী যাচাই করে এগোতে হবে। জেনারি গ্রহণের প্রভাবটা যেহেতু সূর্য এবং রাহুকে কেন্দ্র করে হচ্ছে, সেক্ষেত্রে মেনলি আপনার গৃহ এবং মন এটাও কিন্তু কিছুটা প্রভাবিত হবে। বাস্তুজনিত ক্ষেত্রে কিছু বিষয় বাড়ির লোকের সঙ্গে একটু মতের অমিল ইত্যাদি এগুলো হওয়ার কিছুটা টেন্ডেন্সি হরস্কোপে থাকতে পারে। হার্ট পেশেন্টদের ক্ষেত্রে মূলত খেয়াল রাখতে হবে, বাড়িতে আগুন ইলেকট্রিকের সমস্যা আগে হয়ে থাকলে সেই বিষয়টা খেয়াল রাখতে হবে। বাড়িতে অন্য কোনো প্রবলেম চললেও, সিভিল মামলা চললেও সেই দিকটা অবশ্যই নজর রাখা প্রয়োজন। বিস্তারিত জানতে আপনার অন্যান্য ট্রানজিটের ভিডিও এবং আপনার ভিডিওগুলো দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। আসা যাক মিথুন লগ্নের ক্ষেত্রে। মিথুন লগ্নের ক্ষেত্রে ভাগ্যস্থানে আপনাদের ধর্মস্থানে কিন্তু সূর্যগ্রহণ, ভাগ্যের পরিবর্তন একটা যোগ থাকছে। পিতা গুরুজনদের হেলথের দিকটা ভীষণভাবে খেয়াল রাখতে হবে। খেয়াল রাখতে হবে পারিবারিক পেশা, ব্যবসা এবং উচ্চশিক্ষার কোনো অ্যাডমিশন ইত্যাদি বিষয়গুলো থাকলে সেই দিকটা আপনাকে কিন্তু খেয়াল রাখতে হবে। পড়াশোনার ক্ষেত্রে সময়টা কিন্তু ভালো, উচ্চশিক্ষার ক্ষেত্রে নতুন কিছু যোগাযোগ আসতে পারে। তবে ভাগ্যস্থানে গ্রহণযোগ আপনার কোনো কাজে হওয়া কাজে জল ঢেলে দিতে পারে, কোনো কাজ একদম শিওর ভাবছেন হয়ে যাবে, সেখানে বাধা সৃষ্টি হলো, এটা কিন্তু হওয়ার সম্ভাবনা প্রবল থাকছে। প্রেম প্রণয়ের উপরে কিছুটা এফেক্ট পড়বে, কম অনলাইন ফ্রড চক্রের পাল্লায় পড়তে পারেন, এটা খেয়াল রাখবেন। কোনো জায়গায় কমিউনিকেশন বাধা আসতে পারে, কোনো জায়গায় যাত্রায় বাধা, কিছু দেরি হয়ে যাচ্ছে, এই ধরনের বিষয়গুলো ঘটার একটা সম্ভাবনা রয়েছে। বিস্তারিত জানতে আপনাকে অবশ্যই আমি বলবো 25 এবং 26-এর তফাৎ এবং আপকামিং ভিডিওগুলো অন্যান্য গ্রহণযোগ এবং অঙ্গারক যোগের ভিডিওটা দেখতে। জেনারেলি যেহেতু নবম স্থানে এই গ্রহণযোগের প্রভাব থাকছে, এই দিন কোনো হেভি কাজ বা খুব ইম্পর্টেন্ট কাজ যেখানে আপনার খুব এসপার ওসপার হতে পারে সেই ধরনের কাজগুলো করা কিন্তু খুব একটা উচিত হবে না। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। সমস্যায় নাম্বারে যোগাযোগ করে নেবেন। কর্কট লগ্ন কর্কট রাশি, কর্কট লগ্ন কর্কট রাশি ক্ষেত্রে যে অবস্থান পাচ্ছি গ্রহণে সেটা হচ্ছে অষ্টম ভাবে, অত্যন্ত একটা সংকটজনক জায়গা। কিছু বাধা বিপত্তি, হঠাৎ করে কিছু সমস্যার উদ্ভব হতে পারে লাইফে এবং লগ্নপতি চন্দ্র গ্রহণের মধ্যে থাকার জন্য স্বাস্থ্যজনিত সমস্যা কিন্তু ভীষণভাবে খেয়াল রাখতে হবে। অমাবস্যার প্রভাব এবং চন্দ্র এখানে থাকছে এবং স্বাস্থ্যজনিত সমস্যা, লাইফে গিয়ে ট্রান্সফার, সাডেন চেঞ্জ এগুলো হওয়ার সম্ভাবনা আছে। চলতি মামলা মোকদ্দমার বিষয়ে ভীষণভাবে খেয়াল রাখা দরকার। কিছু ক্ষেত্রে অবশ্যই পিতা মাতা দুজনের হেলথের দিক থেকে সতর্ক থাকবেন। বাড়িতে হার্ট পেশেন্ট এবং আপনাদের কোনো ইউরিনারি ট্র্যাক ইনফেকশন বা হার্টের সমস্যা থাকলে খেয়াল রাখবেন। ফিনান্সিয়াল জায়গায় ফাটকা আর ক্ষেত্রে দুর্বল, তবে গুপ্ত অর্থ সম্পদ প্রাপ্তির যোগ কিছুটা রয়েছে। এক্ষেত্রে কিছু অর্থ প্রাপ্তি আকস্মিকভাবে হতে পারে। পড়াশোনার ক্ষেত্রে অমনোযোগ থাকবে, তবে গুপ্ত বিদ্যা চর্চা, গবেষণা, রিসার্চ এগুলোতে লাভ হওয়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। এবং আমি এটা বলবো, যেহেতু এখানে চন্দ্র এবং রাহুর একটা প্রভাব, মনে প্রচন্ড অস্থিরতা গ্রহণ সংলগ্ন সময় কাজ করবে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন এবং সূর্য রাহু মঙ্গল রাহু ভিডিওগুলো একদমই মিস করবেন না। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। সূর্যগ্রহণ মানেই আপনাদের সিংহ রাশি, সিংহ লগ্নের অধিপতি সূর্যের গ্রহণ এবং সেই গ্রহণে আপনাদের সর্বাধিক সতর্ক থাকতে হবে। শরীর মনের উপর ভীষণভাবে প্রভাব থাকবে। সমসপ্তমে গ্রহণ মানে দাম্পত্য অশান্তি এবং ব্যবসার ক্ষেত্রে কিছু প্রবলেম অ্যারাইজ করতে পারে, এটা খেয়াল রাখতে হবে। সামাজিক যোগাযোগের ক্ষেত্রে কিছুটা মানুষের সঙ্গে বাদানুবাদ, কিছু জায়গায় একটু মতের অমিল হওয়া, এই টেন্ডেন্সিগুলো কিছু বিষয় থাকার সম্ভাবনা রয়েছে। উচ্চশিক্ষা, পড়াশোনা এই ধরনের বিষয়গুলোতে একটু অমনোযোগ থাকতে পারে। যে কোনো বিষয়ে ডিল, সিদ্ধান্ত, বড় কোনো ডিসিশন নেওয়ার ক্ষেত্রে ভাবনা চিন্তা করে এগোবেন। অ্যালার্জি রিলেটেড সমস্যা থাকলে বাড়তে পারে। ঘুমের ডিস্টারবেন্স কিছুটা কিন্তু থাকবে। ফাটকার ক্ষেত্রে সময়টা দুর্বল থাকবে, তবুও এই সময় আনএক্সপেক্টেড কিছু গেন, হঠাৎ কিছু প্রাপ্তি এগুলো হওয়ার সম্ভাবনা রয়েছে। মাথা কিন্তু প্রচন্ড গরম হতে পারে, মনে ডিপ্রেশন থাকলে সেটা বাড়তে পারে। বিস্তারিত জানতে আপনার ভিডিওগুলো দেখে নেবেন, সমস্যায় বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। আপনারা অবশ্যই সূর্য এবং মঙ্গলের ট্রানজিটের ভিডিওটা দেখে নেবেন। সূর্য যেহেতু গ্রহণ থাকছে, এই সময় কিন্তু রিস্কি সিদ্ধান্তগুলো এড়িয়ে চলা গ্রহণের দিন, আগের দিন, পরের দিন খুবই অনিবার্য। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কন্যা লগ্ন কন্যা রাশির ক্ষেত্রে ষষ্ঠভাবে গ্রহণ, এখানে কিন্তু রোগ ভোগের বিষয় সতর্ক থাকা দরকার। জেনারেল হেলথ ইস্যুগুলো আগে থেকে চলে সেটা খেয়াল রাখবেন। অহেতুক কারোর সঙ্গে ঝুট ঝামেলা অশান্তিতে জড়াবেন না, ঝগড়াঝাটি হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। লোন নেওয়া, টাকা ধার নেওয়া, বড় অ্যামাউন্টের টাকা ধার দেওয়ার ক্ষেত্রে গ্রহণ সংলগ্ন সময়গুলো একটু বিপজ্জনক হতে পারে, সেটা খেয়াল রাখতে হবে। কোমরের ব্যথা, ব্যাক পেন, পাইলস ইত্যাদি সমস্যা বিষয়ে খেয়াল রাখবেন। খেয়াল রাখবেন পিতামাতার হেলথের দিকটা। এছাড়া বহু ক্ষেত্রে বহু সমস্যার সমাধান, জটিলতার মধ্যে দিয়ে কিছু প্রবলেমের রাস্তা খুঁজে পাওয়া, সেগুলো কিন্তু পেতে পারেন। এই সময় কিন্তু উচ্চশিক্ষার ক্ষেত্রে সময়টা কিছু ভালো, তবে এই সময় যদি পরীক্ষা টরীক্ষা গ্রহণের দিন আশপাশে থাকে, সেটা যে কোনো এক্সাম হতে পারে, খুব ভেবেচিন্তে উত্তর দেবেন। কিছু সিলি মিস্টেক, কিছু ভুলচুক হওয়ার সম্ভাবনা কিন্তু প্রবলভাবে থাকতে পারে। জেনারেলি অন্যান্য বিষয়গুলোতে আমি অন্যান্য ভিডিওগুলো দেখতে বলবো, তবে প্রেম সংক্রান্ত, রিলেশনশিপ সংক্রান্ত বিষয়ে আগে থেকে প্রবলেম চললে এই সময় একটু বিবাদ অশান্তির সম্ভাবনা থাকতে পারে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। সমস্যা আপনারা নাম্বারে যোগাযোগ করে নেবেন। তুলা লগ্ন তুলা রাশির ক্ষেত্রে সূর্যের গ্রহণ যেটা, সেটা আপনাদের রাশি প্রেম অভাব পঞ্চম ভাবে। পেটের গোলমাল কিছু বিষয় থাকতে পারে সূর্যগ্রহণের আশপাশের সময়। ফাটকায় বড় ইনভেস্ট করবেন না। সন্তান যারা ক্যারি করে আছেন, গর্ভবতী যারা, স্বাস্থ্য সম্পর্কে সচেতন থাকবেন। কিছু আনএক্সপেক্টেড গেন হতে পারে, হঠাৎ কিছু লাইফে পরিবর্তন আসতে পারে। সূর্য যেহেতু একাদশপতি, এই সময় কিছু প্রাপ্তি যোগ থাকলে অতিরিক্ত উচ্চাশা করা উচিত নয়। কর্ম সংক্রান্ত বা কাজের ক্ষেত্র নিয়ে কিছু প্রবলেম সমস্যাগুলো কিন্তু থাকবে, এটা কিন্তু খেয়াল রাখবেন। এবং সন্তান নিয়ে কিছু টেনশন চিন্তা এগুলো আগে থেকে চললে সেই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন এই সংলগ্ন সময়টায়। এছাড়া আমি বলবো কোনো উচ্চশিক্ষা অ্যাডমিশন, হায়ার স্টাডিজের জন্য কোনো তদারকি করার ক্ষেত্রে একটু আপনাকে সজাগ সচেতন থাকতেই হবে। আদারওয়াইজ এই সময়টা অন্যান্য অ্যাসপেক্টের জন্য অন্যান্য গ্রহযোগ আপনাকে ফলো করতে হবে। যেহেতু শুক্র এই গ্রহণযোগের মধ্যে ইনভলভ, জেনারেল হেলথের দিকে একটু নজর রাখা প্রয়োজন। বিস্তারিত জানতে 25-26-এর তফাৎ এবং অন্যান্য গ্রহ সংযোগের ভিডিওগুলো দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। প্রয়োজনে বুকিং নম্বরে যোগাযোগ করে নেবেন। বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশির ক্ষেত্রে গ্রহণের কি প্রভাব পড়বে? দেখুন, বৃশ্চিক লগ্ন রাশির ক্ষেত্রে গ্রহণের প্রভাব মূলত পড়ছে আপনাদের রাশির চতুর্থ ভাব মনোভাবে। গৃহ বাস্তু সংক্রান্ত বিষয়ে কোনো বড় ডিল করার ক্ষেত্রে একদমই সময়টা ভালো নয়। দ্বিতীয় বিষয় হচ্ছে স্কুলের পড়াশোনা মনোযোগ থাকতে পারে। হার্ট পেশেন্টদের ক্ষেত্রে খেয়াল রাখতে হবে। পরিবার পরিজন রিলেটেড প্রবলেমগুলো বিষয়ে একটু শান্ত থাকার পরামর্শ আমি দেবো। বাড়িতে আগুন ইলেকট্রিকের সমস্যা হয়ে থাকলে বিষয়টা খেয়াল রাখা দরকার। এখানে পারিবারিক পেশা ইত্যাদি বিষয়ে একটু খেয়াল রাখবেন। ঘরের কাজ বা আপনার কোনো বিষয়ে মনোসংযোগ করতে সমস্যা হতে পারে। স্কুলের পড়াশোনা বা রেগুলার পরীক্ষা টরীক্ষা থাকলে একটু আপনাকে বাড়তি কনসেন্ট্রেশন দিতেই হবে। আমি এখানে এটা বলতে পারি, মঙ্গল যেহেতু গ্রহণের মধ্যে থাকবে, কর্ম সংক্রান্ত বিষয়ে একটু সমস্যা এবং গৃহ সংক্রান্ত বিষয়ে মূলত কিছু সমস্যা থাকবে। রাগ, জেদ, ক্রোধ মাত্রাতিরিক্ত থাকতে পারে। বিস্তারিত জানতে আপনাকে অবশ্যই অন্যান্য ভিডিওগুলো, অঙ্গারক যোগ, গ্রহণ যোগের ভিডিওগুলো দেখতে হবে, সেখানে টোটাল বিষয়টা জানতে পারবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনা। প্রয়োজনে বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করে নেবেন। ধনুলগ্ন ধনুরাশির ক্ষেত্রে গ্রহণের প্রভাব তৃতীয় স্থানে থাকছে। প্রধানত অনলাইন ফ্রড চক্রের বিষয়ে খেয়াল রাখবেন এবং নবমকে কেন্দ্র করে গ্রহণ হচ্ছে। ভাগ্য বা পরিস্থিতি কিছুটা আপনার পিছপা আপনাকে করাতে পারে, কোনো কাজে বাধা বিঘ্নতা হওয়ার জন্য। পিতা গুরুজনদের হেলথের ক্ষেত্রে তারা খেয়াল রাখবেন। কোনো কাজ করতে গিয়ে কিছু বিষয় আপনার যাত্রায় বাধা, কমিউনিকেশনে বাধা, বা কোথাও বেড়াতে গেছেন, কোনো জিনিসপত্র ফেলে এলেন বা কোনো জিনিসপত্র নিয়ে যেতে ভুলে গেলেন, এগুলো হতে পারে। কোনো কোনো ক্ষেত্রে অত্যুৎসাহ বা অতিরিক্ত সাহস দেখানোর ক্ষেত্রে সমস্যা ক্রিয়েট হতে পারে, বা কোনো কোনো ক্ষেত্রে একটু ভয়, ভীতি, টেনশন এগুলো কিন্তু বাড়ার সম্ভাবনা থাকতে পারে। এখানে অবশ্যই কিন্তু সোশ্যাল লাইফগুলো আপনার ভালো যাবে, নতুন কাজের শুরুয়াত হতে পারে। মঙ্গল যেহেতু গ্রহণযোগের মধ্যে থাকে, প্রেম প্রণয় সম্পর্ক বিষয়টা খেয়াল রাখবেন। খেয়াল রাখবেন পিতা গুরুজন এবং আপনার ভাই ভাতৃস্থানীয় ব্যক্তির হেলথের দিকটা। এখানে চোট আঘাতের টেন্ডেন্সি কিছুটা রয়েছে, আপনাদের এই বিষয়টা খেয়াল রাখতে হবে। আরো জানতে সূর্যগ্রহণ তথা অঙ্গারক যোগ ইত্যাদি ভিডিওগুলো দেখতে হবে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনা। প্রয়োজনে বুকিং নম্বরে যোগাযোগ করে নেবেন। আসা যাক মকর লগ্ন মকর রাশি ক্ষেত্রে। মকর লগ্ন মকর রাশি ক্ষেত্রে প্রথমে যেটা দেখতে পাচ্ছি, সূর্যগ্রহণ হচ্ছে দ্বিতীয়ভাবে। টাকা পয়সার দিকটা খেয়াল রাখবেন। কথা বলার ক্ষেত্রে অবশ্যই একটু ভেবে চিন্তে কথা বলবেন। স্পিচ দেওয়ার ক্ষেত্রে হিসাব নিকাশ, গণনা এগুলো বিষয়ে আপনাকে কিন্তু সচেতন থাকা দরকার। পড়াশোনা ভালো, উচ্চশিক্ষার ক্ষেত্রে সময়টা ভালো, কিন্তু ভাইবা, এক্সাম, ইন্টারভিউ এই জাতীয় বিষয়গুলোতে কিছুটা ক্রিটিক্যাল সমস্যা থাকতে পারে এবং আমি এই বিষয়টাকে অবশ্যই সচেতন এবং সতর্ক থাকতে বলবো। এখানে অবশ্যই এই সময় কোনো বিষয় এগ্রিমেন্টাল সাইন, ডিল, লেখালেখি, সই সাবুত করার ক্ষেত্রে আপনাকে কিছুটা চোখ কান খোলা রাখতে হবে। আত্মীয় স্বজন রিলেটেড কিছু জায়গায় সমস্যা থাকতে পারে। চন্দ্র যেহেতু ব্যবসা বা দাম্পত্যের অধিপতি এবং সূর্য যেহেতু অষ্টমের অধিপতি, মামলা মকদ্দমা, দাম্পত্য বিষয় এগুলোতে আপনাকে কিন্তু কিছুটা প্রবলেম ছোটখাটো জায়গায় ফেস করতে হতে পারে। এছাড়া আমি ওভারঅল এই সময়টা বলবো অন্যান্য কাজগুলো মোটের উপর খারাপ যাবে না, অন্যান্য কাজগুলো মোটের উপর ভালো ফল পাবেন, কিন্তু ছোটখাটো ক্ষেত্রে মুখ থেকে বাজে কথা বা গালিগালাজ যাতে টেন্ডেন্সি বলার সেটা কিন্তু বেরিয়ে যেতে পারে। এই জায়গাটা অবশ্যই আপনাকে কন্ট্রোলে রাখতে হবে। আরো জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখার পরামর্শ দেবো। সমস্যা তো নাম্বারে যোগাযোগ করে নিচ্ছেন। চলে আসছি আমরা পরবর্তী লগ্ন রাশির আলোচনা। আর এটা বলতে পারেন যে এই সময় যেহেতু দ্বিতীয়ভাবে হবে, দাঁত, মাড়ি, ইএনটি সমস্যা, চোখের সমস্যার বিষয়ে একটু সচেতন থাকার চেষ্টা করবেন।
আসা যাক কুম্ভের কথা। কুম্ভ লগ্ন রাশির ক্ষেত্রে আমরা যেটা দেখতে পাচ্ছি, রাশিতেই কিন্তু সূর্যগ্রহণ, এটা অবশ্যই মাথায় রাখতে হবে। লগ্ন হোক বা রাশি, দুক্ষেত্রেই মন মানসিকতা এবং লগ্নের ক্ষেত্রে শরীর এবং মন দুয়ের ওপর চাপ পড়তে পারে। মাথা ঠান্ডা রাখবেন, অযথা কোনো ঝঞ্ঝটা এই সময় জড়াবেন না। বড় কোনো কাজ ডিল করার ক্ষেত্রে সময়টা ভালো নয়, তবে আনএক্সপেক্টেড কিছু গেন, হঠাৎ কিছু প্রাপ্তিগুলো হতে পারে। চোট আঘাতের বিষয়ে সচেতন থাকবেন, গাড়ি ফাড়ি চালালে হেলমেট পরিধান করা অনিবার্য। বিদ্যাযোগ এই সময় কিন্তু একটু অ্যাভারেজ থাকবে, পরীক্ষা টরীক্ষা থাকলে আপনাকে বাড়তি মনোসংযোগ দিতে হবে। সাংসারিক এবং প্রেমের বিষয়টায় কিছু সমস্যা সৃষ্টি হতে পারে। সূর্য এবং সপ্তমপতি এবং চন্দ্র হচ্ছে আপনাদের ষষ্ঠের রোগভোগ ছাড়াও এখানে ব্যবসা, দাম্পত্য এই বিষয়গুলো সেন্সিটিভ থাকতে হবে। কুম্ভের আমি একটা দুটো পয়েন্ট এখানে বলতে পারতাম, কিন্তু যেখানে অনেকগুলো গ্রহ সংযোগ হয়ে আছে সেখানে কিন্তু ওভারঅল কুম্ভের কিন্তু এই সময়টা স্থির চিত্রে গ্রহণের দিন আগের দিন এই বিষয়টা সচেতন থাকা জরুরি। এছাড়া আমি এই সময়টা ওভারঅল বলবো যে আপনাদের ক্ষেত্রে কোনো বিষয় দীর্ঘসূত্রতা আছে, যেটা আমি শুরুতে বলছিলাম, এগুলো অ্যাভয়েড করে চলাই কাম্য, এটা মাথায় রাখবেন। আদারওয়াইজ আমি অন্যান্য যে গ্রহযোগের ফলগুলো আপডেট দিচ্ছি সেটা দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়, প্রয়োজনে বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। আসা যাক মীন লগ্ন। মীন রাশির ক্ষেত্রে দ্বাদশভাবে সূর্যগ্রহণ এবং এই দ্বাদশভাবে সূর্যগ্রহণ আপনাদের ব্যয় বৃদ্ধি করতে পারে, লো অর্গান ডিসিজ, গাইনি সমস্যা এবং অযাচিত সমস্যা হঠাৎ করে মনের ভেতর চলা, মেন্টালি স্ট্রেস বাড়া, সেটা কিন্তু বাড়াতে পারে। যাত্রার প্রয়োজনীয়তা পড়তে পারে। আপনি যদি অলরেডি কোনো ট্রাভেলিং এর মধ্যে থাকেন, এদিক ওদিক যাচ্ছেন, সেক্ষেত্রে কোনো জিনিসপত্র হারিয়ে যাওয়া বা পিক পকেট হওয়ার টেন্ডেন্সি কিছুটা থাকতে পারে, এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। অমনোযোগ, কিছুটা কনসেন্ট্রেশনের অভাব, এই বিষয়টা খেয়াল রাখা দরকার পরীক্ষা টরীক্ষা থাকলে। দ্বাদশভাবে গ্রহণের প্রভাবে চন্দ্র ইনভলভ, তো প্রেমের ক্ষেত্রে কিছু সমস্যা বা কোনো ইলিগাল অ্যাক্টিভিটি বা ভুল প্রেমের মধ্যে জড়িয়ে পড়া বা কোনো জানাজানি হয়ে যাওয়া, এই ধরনের সমস্যাও কিন্তু রয়েছে। গ্রহণের সংযোগস্থলগুলো আগের দিন পরের দিন এই বিষয়টা খেয়াল রাখবেন। এবং জেনারেলি এই সময়টা আমি এটা বলবো ঘুমের ডিস্টারবেন্স হতে পারে, এই বিষয়টা মায়ের এবং বাবার পিতা মাতার হেলথের দিকটা খেয়াল রাখবেন। ডিটেলে জানতে অবশ্যই আপনাকে দেখতে হবে টোটাল ভিডিওগুলি, শুক্র রাহু যোগ, সূর্য রাহু যোগ, মঙ্গল রাহু যোগ, এই ভিডিওগুলো অনেক কিছু আপনারা ইনফরমেশন আরো পাবেন। আমি এটা বলবো সাড়ে সাতি সংলগ্ন এই ভিডিওটি লাস্ট আপডেট দিয়েছি, সেটা মিস করবেন না। জেনারেলি দ্বাদশভাবে যোগের প্রভাবটা আপনাদের হসপিটাল যাত্রা কিছু ক্ষেত্রে করাতে পারে, তবে সকলের একদমই নয়। যাদের জন্মছকে যোগ আছে সেটা এই সময় অ্যাক্টিভেট হওয়ার একটা সম্ভাবনা বা প্রবণতা রয়েছে। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখে নেবেন, বুকিং নাম্বার তো দেওয়া আছে, যোগাযোগ করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।